এই তো হেথা কুঞ্জ ছায়ায়, এই তো মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
রিলেশনের শুরুটা কিভাবে?
ওরে স্কুলে যাইতে দেখছি, তিন রাস্তার মোড়ে মাঠে খেলতে যাইতাম, অসংখ্যবার দেখছি। ওই থেকে ওর ভাল লাগছে। ভোর সাড়ে পাঁচটা ছয়টায় ক্যামেরার পিছনে যে দাঁড়ায় আছে, ও আমারে হেল্প করতো, আমার অ্যাসোসিয়েট, ওর সঙ্গে যাইতাম, কিন্তু পাত্তা দিত না।
কেন দিব পাত্তা? আমি কি চিনি না আমি জানি আমাকে কেউ পছন্দ করে।
এরপরে সে রিয়েলাইজ করছে, এরপরে কিন্তু ওরে আমি নাকে দড়ি দিয়ে ঘুরাইছি, এখনো ও এখনো ঘুরতেছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কথাবার্তা কিভাবে হইতো?
চিঠি
চিঠি।
দুজনের মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কে?
এটা ও করে আর কে করবে?
যখন পয়েন্ট বা টপিকস কিছুটা মিসিং হয় তখন হচ্ছে ঝগড়াটা হয়, দুজনেই ঝগড়া করে।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
রিলেশনশিপে সবচেয়ে বেশি স্ট্রাগল কোনটা মনে হয়?
ফ্যামিলিকে মানানো।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
দাদার বেস্ট তিনটা গুড থিং।
বেস্ট থিংটা গুড থিং হচ্ছে খুব দরকারি সময়ে তার মাথা খুব ভালো ঠান্ডা থাকে, কখন কোন মোডে আমি আর থাকি সেটা খুব ভালো বুঝে। আর দুই নাম্বার হচ্ছে আমার কি কি পছন্দ সেটা ভালো জানে, আর আমি ঘুরতে অনেক পছন্দ করি, সেটা নিয়ে যাই।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ও আসলে ওর মধ্যে অনেক গুণ আছে। ও আমার ফ্যামিলিতে আসার আগে ও আমার ফ্যামিলির প্রতি যে যত্নশীল একটা আচরণ, এটা ওর একটা অনেক বড় একটা গুণ যে আসার আগে ও সবাই আপন করে নিছে।
দুজন দুজনের থেকে কি চাওয়া?
মানে এটা কথায় না হয়ে কাজে হোক।
সারা জীবন দুজন দুজনের পাশে থাকবো, সব সময় দুজন দুজনের খেয়াল রাখবো, যত্ন রাখবো, এটাই চাচ্ছি। সবার সাথে ভালোভাবে মিশিয়ে নিলে সবকিছু সুন্দরভাবে থাকতে চাচ্ছি।